জুলাই গণঅভ্যুত্থানের বিজয় র্যালিতে কয়েকশো মোটরসাইকেল নিয়ে বিএনপি নেতা আমিনুল ইসলাম ভিপি। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পূর্তি ও শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও বিজয় র্যালিতে কয়েকশো মোটরসাইকেল ও গাড়ি নিয়ে যোগদান করলেন ১ নং হাজীনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও নিয়ামতপুর উপজেলা বিএনপির সহসভাপতি সাপাহার ডিগ্রি কলেজের সাবেক ভিপি আমিনুল ইসলাম। এ সময় তিনি জানান, আমাদের নেতা সাবেক সংসদ সদস্য ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী, তিনি একজন হ্যামিলিয়নের বাঁশিওয়ালা। তিনি যখনই আমাদেরকে ডাকেন, তার ডাকে সাড়া দিয়ে হাজার হাজার মানুষ ছুটে চলে আসে। ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী একজন সৎ ব্যক্তি, তাই তৃণমূলের জনগণ তাকে অনেক ভালোবাসে। তৃণমূলের জনগণ মনে করেন, সে যদি মনোনয়ন পায় তাহলে নওগাঁ ১ আসন দুর্নীতিমুক্ত একজন কর্মী বান্ধব সংসদ সদস্য পাবেন। তাই ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরীকে সবাই ভালোবেসে যে কোনো মুহূর্তে ডাকলে হাজার হাজার মানুষ তার ডাকে সাড়া দিয়ে চলে আসে।